আর আমার এক বাপ আছে সে তো আমার চিনেই না মনে হয় না সে আমার বাপ মনে হয় আমার জন্মই দেয় নাই যত সব তোমরা এরকম টাকা কি করবা টাকা নিয়ে কি সব কবরে যাবা নাকি হ্যাঁ টাকা নিয়ে কবরে কিন্তু নেশার না তুই কি করলো এটা কি করলাম তোর ব্যাগ থেকে টাকা ধান নিলাম দিয়ে দিব আগামী সপ্তাহে আমার তো জব দিয়েছে কয়েক বছরের মানে টেকার জোর করতে বলো আমার বাঘ দরকার নেই তোরা সোনা দানা টাকা পয়সা যা আসতে সব নিয়ে যা বাকি গুলো আমাদের দিয়ে তুই নিয়ে করবি কি যা ইচ্ছা করি আমি পাগল আল্লাহ রাতে কখন থেকে চলে যায় কেউ বলতে পারে না লোকটা ভালো ছিল আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক কারো আগে কারো কি হয়েছে ওই যে আমাদের ইতিহাস আছে না আর বাপ কালকে রাতে হাতি স্টক করে মারা গেছে মারা গেছে মাটি তো হয়ে গেছে কয় তলায় থাকে দোতলায় আহ মায়ের দাইতি হয়ে গেল ভাই

কার্ড দেখতে পাই এই কার্ডের মধ্যে আপনার নাম আর ঠিকানা দেখে লাগে ফেরত দিতে আসলাম আর সেই দেখি আপনার বাবা আমার শরীরটা ভালো না

আসসালামু আলাইকুম আপনি আপনি সেই লোক না